আমরা পড়ব হচ্ছে বৃত্ত, ঠিক আছে? বৃত্ত, বৃত্ত হচ্ছে সমতলীয় জ্যামিতিক চিত্র, সমতলীয়, ঠিক আছে? বৃত্ত হচ্ছে সমতলীয় জ্যামিতিক
স্যার, এটা কি তুলে রাখবে?
চিত্র। হ্যাঁ, সব আমি লিখতেছি মানে তোমাদেরও লিখতে হবে। বৃত্ত হইতেছে সমতলীয়, বৃত্ত হচ্ছে সমতলীয় জ্যামিতিক চিত্র, ঠিক আছে? আচ্ছা, বৃত্ত হচ্ছে সমতলীয় সমতলীয় জ্যামিতিক চিত্র যার বিন্দুগুলো বিন্দুগুলো যার বিন্দুগুলো হচ্ছে তোমার বিন্দুগুলো একটি স্থির, বিন্দুগুলো একটি স্থির বিন্দু থেকে সমদূরবর্তী, ঠিক আছে? বৃত্ত হচ্ছে সমতলীয় জ্যামিতিক চিত্র যার বিন্দুগুলো একটি স্থির বিন্দু থেকে সমদূরবর্তী, ঠিক আছে? এখন এই দুই নাম্বার স্থির, এই স্থির বিন্দুকে বৃত্তের কেন্দ্র বলে, বৃত্তের কেন্দ্র বলে, ঠিক আছে? স্থির বিন্দুকে বৃত্তের কেন্দ্র বলে। তারপরে বৃত্তের কেন্দ্র ও বৃত্তস্থ, বৃত্তের কেন্দ্র এবং বৃত্তস্থ বিন্দুর, বৃত্তস্থ যে কোনো বিন্দুর, বৃত্তস্থ যে কোনো বিন্দুর দূরত্ব, দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? বৃত্তের কেন্দ্র এবং বৃত্তস্থ যে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে? আমি এখানে একটা বৃত্ত নিলাম, এই বৃত্তের কেন্দ্র এটা। আমি এখানে একটা বিন্দু নিলাম এ, এখানে একটা বিন্দু নিলাম বি, এখানে একটা বিন্দু নিলাম সি। এই এবিসি ছাড়াও বৃত্তের উপর অনেক বিন্দু আছে, এবিসি ছাড়াও বৃত্তের উপর অনেক বিন্দু আছে। যদি আমি ও এ যোগ করি তাহলে কি হবে? বৃত্তের ব্যাসার্ধ। ও এ হতেছে কি বৃত্তের ব্যাসার্ধ, আর রেডিয়াস। হ্যাঁ, তো এখন দেখো এই এবিসি বিন্দু তিনটা হচ্ছে আমরা বৃত্তের পরিধির উপরে আমরা চয়েস করছি, ঠিক আছে? অথবা বলতে পারো যে বৃত্তের পরিধির উপরে আমরা তিনটা বিন্দু নিছি যার নাম এ বি সি। এই তিনটা বিন্দু কয়টা বৃত্তের উপর অবস্থান করছে? একটা একটা বৃত্তের উপর অবস্থান করছে। তাহলে আমাদের কতগুলো, আমাদের ধরে নেওয়া কতগুলো বিন্দু যদি একটা বৃত্তের পরিধির উপর অবস্থান করে, একটা বৃত্তের পরিধির উপর অবস্থান করে, তাহলে ওই বিন্দুগুলোকে সমবৃত্ত বিন্দু বলে। ওই বিন্দুগুলোকে কি বলে? সমবৃত্ত বিন্দু বলে। ঠিক আছে? তুমি এভাবে লিখতে পারো যে কতগুলো বিন্দু, কতগুলো বিন্দু যদি কোনো বৃত্তের পরিধির পরিধির উপর অবস্থান করে, কতগুলো বিন্দু যদি কোনো বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বিন্দুগুলিকে ওই বিন্দুগুলোকে সমবৃত্ত বিন্দু বলে। তাইলে চিত্রে হইতেছে এ বি ও সি বিন্দু তিনটি, বিন্দু তিনটি সমবৃত্ত। বিন্দু তিনটি কেমন? সমবৃত্ত। তাহলে কতগুলো বিন্দু যদি কোনো বৃত্তের পরিধির উপর অবস্থান করে তবে ওই বিন্দুগুলোকে সমবৃত্ত বিন্দু বলে।
এখন দেখো আমরা চিত্রে যেটা দেখাইছি সেখানে এ বি সি হচ্ছে বিন্দু তিনটি সমবৃত্ত, ঠিক আছে? এ বি সি বিন্দু তিনটি সমবৃত্ত। এবার তোমরা এভাবে চিন্তা করতে পারো, মনে করো আমি একটা বিন্দু নিলাম পি, ঠিক আছে? তাহলে আমি একটা বিন্দু নিলাম, মনে করো যে পি বিন্দু, এই বিন্দুটার নাম হইতেছে পি, এই বিন্দুটার নাম কি? পি। এখন পি বিন্দু বৃত্তের বাইরে না ভিতরে অবস্থিত সেটা সেটা তো তোমরা দেখে বলতেছো, কিন্তু এখানে গাণিতিক ব্যাখ্যা হইতেছে O P less than O A. O A মানে কি? বৃত্তের ব্যাসার্ধ। ও এ মানে কি? ব্যাসার্ধ, ঠিক আছে? বৃত্তের কেন্দ্র থেকে কোনো বিন্দুর দূরত্ব যদি বৃত্তের ব্যাসার্ধের কম হয় তাহলে বিন্দুটি বৃত্তের ভিতরে অবস্থিত। তাহলে কোনো বিন্দু বৃত্তের ভিতরে না বাইরে এটা জানতে হলে আমার ব্যাসার্ধের সাথে তুলনা করতে হবে। কার সাথে তুলনা করতে হবে? ব্যাসার্ধের সাথে তুলনা করতে হবে। তাহলে কোনো বিন্দু বৃত্তের ভিতরে অবস্থিত হলে ওই বিন্দু এবং বৃত্তের কেন্দ্রের দূরত্ব ব্যাসার্ধের চেয়ে কম হবে, ওই বিন্দুর দূরত্ব এবং বৃত্তের ব্যাসার্ধের চেয়ে কম হবে। তাহলে দেখো, যদি কোনো বিন্দু যদি কোনো বিন্দু ও বৃত্তের কেন্দ্রের মধ্যকার মধ্যকার দূরত্ব ওই বৃত্তের ব্যাসার্ধের ওই বৃত্তের ব্যাসার্ধের চেয়ে ছোট হলে ছোট হলে বিন্দুটি ছোট হলে ওই বিন্দুটি ওই বিন্দুটি কি বৃত্তের ভিতরে অবস্থিত। তাহলে বৃত্তের ভিতরে না বাইরে এটা বুঝতে হলে আমার ব্যাসার্ধের সাথে তুলনা করতে হবে। আমি আর একটা বিন্দু নিলাম, এই বিন্দুটা হচ্ছে কিউ, এই বিন্দুটা কি কিউ। তাহলে দেখো তো O Q is greater than O A, তাহলে কিউ বিন্দুটি কি? কিউ বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থিত। ঠিক আছে, কিউ বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থিত যদি এরকম হয়, ঠিক আছে, বৃত্তের ব্যাসার্ধের বড় হলে বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থিত হবে। এগুলো বৃত্ত সম্পর্কে একদম প্রাথমিক ধারণা, হ্যাঁ, বৃত্ত সম্পর্কে একবারে এবিসি ধারণা বলতে পারো। এখন আমরা এরকম ব্যাখ্যা করব যে মনে করো এটা হচ্ছে বৃত্ত। এখন আমি এই বৃত্তের পরিধির উপর এ আর বি নামক দুইটা বিন্দু নিলাম। তাহলে এ ও বি বিন্দু কি বৃত্তের পরিধির উপর অবস্থিত দুইটি ভিন্ন বিন্দু? বলো, এ ও বি বিন্দু দুটি বৃত্তের পরিধির উপর অবস্থিত দুইটা ভিন্ন বিন্দু না? এ ও বি বৃত্তের পরিধির উপর অবস্থিত দুটি ভিন্ন বিন্দু। তাহলে বৃত্তের পরিধির উপরস্থ দুটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশ হইতেছে জ্যা, বৃত্তের জ্যা। বৃত্তের দুটি বৃত্তস্থ বিন্দু, এই এ আর বি কে কি বলে? বৃত্তস্থ বিন্দু বলে। ঠিক আছে, বৃত্তের পরিধির উপরস্থ বিন্দু আর বৃত্তস্থ বিন্দু এক কথা। তাইলে বৃত্তের দুটি দুটি ভিন্ন বৃত্তস্থ বিন্দু, কোনো বৃত্তের দুটি ভিন্ন বৃত্তস্থ বিন্দুর সংযোগ রেখাংশ হয়েছে বৃত্তের জ্যা। বইয়ের ভাষা বলতে গেলে একটু জটিল লাগবে, আমি আমার মতো করে বলি যে বৃত্তের পরিধির উপরকার দুইটা ভিন্ন বিন্দু, আলাদা দুইটা বিন্দুর সংযোগ রেখাংশই হইতেছে বৃত্তের জ্যা।
বোঝা গেছে? তাহলে এটা যদি আমরা বইয়ের ভাষায় বলি তাহলে এরকম হয় যে কোনো বৃত্তের কোনো বৃত্তের দুটি ভিন্ন বৃত্তস্থ বিন্দুর সংযোগ রেখাংশ ওই বৃত্তের জ্যা, ওই বৃত্তের কি জ্যা, ঠিক আছে? তাহলে এবি কি বৃত্তের জ্যা, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে কেন্দ্র, আমি এটা কেন্দ্র দিয়ে আঁকলাম এসি, কেন্দ্রর নাম দিলাম ও। তাহলে এসি হইতেছে কি, এটাও জ্যা, এটাও জ্যা, এটাকে বলে কেন্দ্রগামী জ্যা, এটাকে কি বলে? কেন্দ্রগামী জ্যা। আর কেন্দ্রগামী জ্যাকেই বৃত্তের ব্যাস বলে, কেন্দ্রগামী জ্যাকেই বৃত্তের ব্যাস বলে। অন্য কোনো ব্যাস কিন্তু, অন্য কোনো জ্যা কিন্তু ব্যাস হতে পারবে না। যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে কেবলমাত্র ওই জ্যাটাই বৃত্তের ব্যাস হবে। যে জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে কেবল ওই জ্যাই বৃত্তের ব্যাস হবে, অন্য কোনো জ্যা বৃত্তের ব্যাস হবে না।
যদি নৈতিক থেকে আসে এই চিত্রটা দিয়ে, মানে এটা জ্যা নাকি ব্যাস, তাহলে কোনটা লাগাবো?
তাহলে দেখো এটা বলতেছি জ্যাও সঠিক ব্যাসও সঠিক, ঠিক আছে? তবে বৃহত্তম ব্যাস বলবে, কি বলবে? বৃহত্তম ব্যাস। জ্যাই মানে ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। দেখো কোনো বৃত্তের সবচাইতে বড় জ্যা হইতেছে ওই বৃত্তের ব্যাস, সবচেয়ে বড় জ্যা হইতেছে ওই বৃত্তের ব্যাস, ঠিক আছে? এখন যদি তুমি বলো যে O A plus O C is equal to A C, দেখো এটা সমান আর, এটা সমান আর, এসি হচ্ছে ডি, ডি হচ্ছে ব্যাস, ডি কি ব্যাস, তাহলে ডি ইকুয়াল টু কি টু আর। তাহলে এখান থেকে বলা যায় বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দুই গুণ বৃত্তের ব্যাস। তাহলে দেখো এগুলো আমাদের অঙ্ক করতে কাজে লাগে। বৃত্তের হ্যাঁ ব্যাস সমান সমান টু ইন্টু বৃত্তের ব্যাসার্ধ, টু ইন্টু বৃত্তের ব্যাসার্ধ। আবার দেখো আমি যদি আর সমান সমান ডি বাই টু করি, আর সমান সমান ডি বাই টু করি, তাহলে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ খেয়াল করো, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান বৃত্তের ব্যাসার্ধ সমান সমান ব্যাস, এভাবে দেওয়া যায় যে হাফ ইন্টু ব্যাস, ঠিক আছে, হাফ ইন্টু ব্যাস, ব্যাসের অর্ধেক, ঠিক আছে, ব্যাসার্ধ হইতেছে ব্যাসের অর্ধেক।
তাহলে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ আর ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ঠিক আছে?
দ্বিগুণ ব্যাসার্ধ ব্যাসের দ্বিগুণ।
এখন আমরা সতেরো নাম্বার উপপাদ্য দেখব। সতেরো নাম্বার উপপাদ্য একদম সোজা। আচ্ছা, প্রশ্ন পড়ে আমাদের চিত্র আঁকা শিখতে হবে। কি বলছে? প্রশ্ন পড়ে চিত্র অঙ্কন শিখতে হবে। প্রশ্নের মধ্যে কি কি আছে? আচ্ছা, এই তাড়াতাড়ি করো, এখনো লিখতেছো? বলছে বৃত্তের কেন্দ্র, তাহলে কি বলছে বলতো? বৃত্তের কেন্দ্র, তার মানে কি চিত্রের আমরা যে চিত্র আঁকবো সেখানে একটা বৃত্ত থাকবে। তাহলে প্রশ্ন পড়ে পড়ে আঁকতে হবে কিন্তু। বলছে বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোনো জ্যা, মানে ব্যাস না এমন জ্যা নিতে হবে, ব্যাস না এমন জ্যা নিতে হবে, এবং তার মধ্যবিন্দু ওই জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই ওই জ্যায়ের উপর লম্ব। মানে প্রশ্নের মধ্যে বলছে বৃত্তের কেন্দ্র, তাই না? তাহলে আমার একটা বৃত্ত নিলাম, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে? তার মানে প্রশ্নের মধ্যে বলছে বৃত্তের কেন্দ্র, তার মানে বৃত্ত আঁকতে হবে, বৃত্ত আঁকলেই তো কেন্দ্র পাবো। কথা শোনো, বৃত্ত আঁকলেই তো কেন্দ্র পাবো। তাহলে যে বৃত্তের কেন্দ্র, তারপরে বলছে ব্যাস ভিন্ন জ্যা, এই যে আমি নিলাম এবি, এবি কেমন? ব্যাস ভিন্ন একটা জ্যা, ব্যাস ভিন্ন একটা জ্যা, ঠিক আছে? এই জ্যায়ের মধ্যবিন্দু হইতেছে এম, এই জ্যায়ের মধ্যবিন্দু নাম দিলাম কি এম, যে কোনো নাম দিতে পারো। এই জ্যায়ের মধ্যবিন্দু আর বৃত্তের কেন্দ্রের যে সংযোগ রেখা, জ্যায়ের মধ্যবিন্দু এবং বৃত্তের কেন্দ্রের যে সংযোগ রেখা সেটা হইতেছে এই জ্যায়ের উপর লম্ব। তাহলে জ্যায়ের মধ্যবিন্দু আর কেন্দ্রের সংযোগ রেখা হচ্ছে ও এম, জ্যায়ের মধ্যবিন্দু এম আর বৃত্তের কেন্দ্র ও এর সংযোগ রেখাংশ কি ও এম। ও এম হইতেছে এ বি এর উপর লম্ব, ও এম লম্ব এ বি, ও এম লম্ব এ বি, এর মানে হইতেছে ও এম এ বি এর উপর লম্ব। এটা গাণিতিকভাবে বা জ্যামিতিক উপায়ে আমরা এভাবে লিখতে পারি, ও এম লম্ব এ বি, ঠিক আছে। এখন দেখো ও কেন্দ্র বিশিষ্ট এবিসি, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি হচ্ছে তোমার কি, এবিসি বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা হচ্ছে এবি, এমন একটি জ্যা এবি এর মধ্যবিন্দু এম, এর মধ্যবিন্দু এম, ও এম যোগ করি, তাইলে বৃত্তের জ্যায়ের মধ্যবিন্দু আর কেন্দ্রের সংযোগ রেখাংশ হচ্ছে ও এম, এই জন্য আমরা ও এম যোগ করি। প্রমাণ করতে হবে যে ও এম লম্ব এবি, প্রমাণ করতে হবে যে ও এম লম্ব এবি। এখন আমরা যদি এটা প্রমাণ করতে চাই আমাদের অঙ্কন করতে হবে। ও এ যোগ করলাম, আবার ও বিও যোগ করলাম, ঠিক আছে, এটা অঙ্কনে দেব, ও এ আর ও বি যোগ করলাম। এখন দেখো তোমরা জানো কি না আমি জানি না, সর্বসমতা, ত্রিভুজের সর্বসমতা, ঠিক আছে, বাহু কোণ বাহু উপপাদ্য, তাই না? তারপরে হচ্ছে কোণ বাহু কোণ উপপাদ্য আছে, তারপরে বাহু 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 উপপাদ্য আছে, তারপরে অতিভুজ অতিভুজ বাহু উপপাদ্য আছে, অতিভুজ বাহু উপপাদ্য আছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে চার উপায়ে সর্বসম করা যায়। তাহলে আমরা অঙ্কনে নিলাম ও এ আর ও বি যোগ করি, ঠিক আছে। প্রমাণ দেখো, প্রমাণ আমি যখন নিলাম যে ত্রিভুজ এ ও এম আর হচ্ছে ত্রিভুজ বি ও এম, ঠিক আছে, এত এ কি আছে, ও এ সমান সমান ও বি, এই দুইটা সমান কেন হইল? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, একই বৃত্তের ব্যাসার্ধ। তারপরে A M is equal to B M, A M is equal to B M, এর মানে কি এম বি এম সমান কেন? এম হইছে, এম হইতেছে এ বি এর মধ্যবিন্দু, এম হইতেছে এ বি এর মধ্যবিন্দু, তাইলে এ এম আর বি এম সমান হবে না? আচ্ছা, তারপরে হচ্ছে O M is equal to O M, এটা কি সাধারণ বাহু না? সাধারণ হয়েছে বাহু, সাধারণ বাহু। এখন দেখো তো ওই চারটার মধ্যে কোনটা মিলছে?
বাহু বাহু
বাহু বাহু বাহু উপপাদ্য। এই যে দেখাও যদি বলতে না পারো, এগুলো তার কোণ না রে বাবা, এটা বাহু, তাহলে বাহু উপপাদ্য, ঠিক আছে। ত্রিভুজ এ ও এম, ঠিক আছে, ত্রিভুজ বি ও এম, ঠিক আছে, সর্বসম ত্রিভুজ বি ও এম। এখন আমরা চাইলে তিনটা কোণ সমান নিতে পারবো। কয়টা কোণ? তিনটা বাহু, তিন জোড়া বাহু সমান দেখাইছি না? এখন আমি তিন জোড়া কোণ এখানে সমান নিতে পারবো। কিন্তু আমরা যখন জ্যামিতি প্রমাণ করি, আমাদের অধিকার আছে এখানে তিন জোড়া কোণ সমান দেখানো, কিন্তু আমরা দেখি যে আমার প্রমাণের জন্য কতটুকু দরকার অতটুকু নেই, আর বাকিগুলো নেই না। এখন দেখো, তুমি যদি মনে করো যে ও এম এ বি এর উপর লম্বভাবে আছে, তাহলে তোমার এই কোণ আর এই কোণ নাইনটি প্রমাণ করতে হবে, যে কোনো মূল্যে কি নাইনটি প্রমাণ করতে হবে না? তাহলে আমি অন্য কোনো কোণ নিয়ে আমার লাভ আছে, এই কোণ আর এই কোণ নেব না। এখন দেখো তো ও এ, ও এ এর বিপরীত কোণ কোনটা? ও এ এর বিপরীত কোণ ও বি কেন?
O
ও এ এর বিপরীত কোণ হচ্ছে O M A, O M A.
O M A.
এই যদি তোমাদের বুদ্ধি হয় যে এই ত্রিভুজের বাহু না ও এ, ও এ, তাহলে ও এ বাহুর বিপরীত কোণ,
O M.
এই যে দেখো এটা হচ্ছে ত্রিভুজ, এটা ত্রিভুজ, তার মানে এই বাহু বাদ দিলে অপর দুই বাহুর মধ্যবর্তী কোণ, ঠিক আছে। তারপরে ও বি বাহুর যেহেতু ও এ আর ও বি সমান, তাহলে এর বিপরীত কোণ আর এর বিপরীত কোণ সমান, এর বিপরীত কোণ এর বিপরীত কোণ সমান, এই বাহুর বিপরীত কোণ এই বাহুর বিপরীত কোণ সমান। কিন্তু আমরা সবগুলো নিতেছি না, শুধু এটা নিতেছি, কারণ এটাই আমার দরকার, ঠিক আছে। তাহলে ও এম বি এটা নিলাম। এখন তুমি এখানে বললা ধাপ দুইয়ে যে কিন্তু কিন্তু ও M A O O M B কোন দুইটি রৈখিক যুগল, এত এত কোন দুটি রৈখিক যুগল, যারা বোঝো না তাদের বুঝাই দেব। রৈখিক যুগল, কোন দুইটি রৈখিক যুগল এবং এদের পরিমাণ, এদের পরিমাপ সমান, ঠিক আছে, এদের পরিমাপ কি সমান।
রৈখিক যুগল মানে হইতেছে, এই দেখো এ বি একটা সরল রেখা, এ বি একটা কি সরল রেখা, সেই সরল রেখার উপরে ও এম এসে দুইটা কোণে বিভক্ত করছে, এই কোণ আর এই কোণকে তখন রৈখিক যুগল কোণ বলে। আমি আর একটা চিত্র দিলাম, এটা একটা সরল রেখা, আর একটা রেখা এসে এভাবে ছেদ করছে, ঠিক আছে? তাহলে ছেদ করার দরুন এই রেখাটা এই রেখার সাথে ছেদ করার কারণে এখানে একটা কোণ আর এখানে একটা কোণ আসছে, তাই আসছে না? এই দুইটা কোণ হচ্ছে রৈখিক যুগল কোণ। এই দুইটা কোণকে কি বলে? রৈখিক যুগল কোণ। যদি এরকম হইতো, মনে করো এটা এটা একটা কোণ, এখন আর একটা রেখা এরকম করে এই কোণটারে দুইটা কোণ করলাম, তাহলে এই কোণ আর এই কোণকে কিন্তু রৈখিক যুগল বলা যাবে না। রৈখিক মানে এক রেখায়, রৈখিক মানে এক রেখায়, ঠিক আছে?
নব্বই ডিগ্রি থেকে
এখানে দেখো, এই দেখো বাবারে, এটা হচ্ছে একটা রেখা, এইটা আর একটা রেখা এসে ছেদ করলো, ছেদ করায় এই যে দুইটা কোণ তৈরি হয়েছে না, এটাই কেবল রৈখিক যুগল কোণ। আর রৈখিক যুগল কোণের সমষ্টি দুই সমকোণ, রৈখিক যুগল কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ, মাথায় রেখো, রৈখিক যুগল কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ, ঠিক আছে? তাইলে দেখো তো এই দুইটা কোণের যোগফল, খেয়াল করো, এই দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি, আবার এই দুইটা কোণ সমান, তাহলে প্রত্যেকটা কত করে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি করে। রৈখিক যুগল কোণ এর পরিমাণ যদি সমান হয়, পরিমাপ, রৈখিক যুগল কোণ এর পরিমাপ যদি সমান হয় তাহলে প্রত্যেকটা সমকোণ। রৈখিক যুগল কোণের, রৈখিক যুগল কোণ দ্বয়ের কোণ, কোণ দুটি সমান হলে এদের পরিমাণ সমকোণ হবে নাইনটি ডিগ্রি করে। তাহলে আমরা লিখছি কিন্তু এত এত রৈখিক যুগল এবং এদের পরিমাণ সমান, সুতরাং আমরা এখানে বলতে পারবো O M A is equal to O M B equal to এক সমকোণ। তাহলে কি এখন আমাদের বলতে অসুবিধা আছে ও এম লম্ব ও বি? লম্ব বলেই তো সমকোণ হয়েছে, লম্ব না হলে সমকোণ হয়? সুতরাং ও এম ও এম লম্ব এ বি, এই হইতেছে তোমাদের পড়া। এখন আমি এইচ ডাব্লিউ দিয়ে দেব তোমাদের।